আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি 26 ব্যাচ। সো দেখো ভাইয়া, আজকে তোমাদের এসএসসি কেমিস্ট্রির তোমাদের কিন্তু অলরেডি এসএসসি 26 যারা রয়েছে এসএসসি পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশিত হয়ে গেছে। সো তোমাদের হাতে আর কিন্তু বেশি সময় নেই, যে 3 মাস সময় রয়েছে, 3 মাসও নেই, তার থেকেও কম। সো তোমরা যদি দেখো এক সপ্তাহ বা 10 দিন যদি তোমরা কেমিস্ট্রি খুব ভালোভাবে পড়ো, তাহলে দেখবা এই কেমিস্ট্রিতে তুমি 95 পর্যন্ত পেতে পারো। সো তোমাদের এসএসসি কেমিস্ট্রির তৃতীয় অধ্যায় খুবই সহজ একটা অধ্যায়, অনেকের কাছে কঠিন। সো মাত্র দুইটা টপিক যদি তুমি ভালোভাবে কমপ্লিট করো, ওই দুইটা টপিক থেকে তুমি একটা সিকিউ 100% কমন পাবা, এক্সকিউ কমন পাবা। আর যদি এমসিকিউ তোমরা করতে চাও তাহলে অবশ্যই পুরো অধ্যায়টা ভালোভাবে পড়তে হবে। সো দেখো আজকে আমরা তোমাদের জন্য এমন একটা সিকিউ নির্বাচিত করেছি, যেই সিকিউ করলে ভাই মাত্র একটা সিকিউ দিয়ে এ জাতীয় 50টা সিকিউ তুমি কভার করতে পারবে। সো এই একটা সিকিউর মাধ্যমে এ জাতীয় সব সিকিউ কভার করতে পারবে। আর এই এসএসসি কেমিস্ট্রির তোমাদের তৃতীয় অধ্যায়ের আরেকটা সিকিউ নিয়ে আলোচনা করব, যেটাই আমরা মানে এই দুইটা সিকিউ যদি তুমি কমপ্লিট করতে পারো, দুইটা টপিক যদি তুমি ভালোভাবে বুঝতে পারো, তাহলে দেখবা এই দুইটা টপিক পড়েই কিন্তু এসএসসি এক্সামে তুমি একটা সিকিউ কমন পাবা। সো চলো শুরু করি। আজকে দেখো কি মানে সিকিউটা কি, দেখো এখানে দুইটা চিত্র দেওয়া আছে। সো প্রথম চিত্র এখানে হয়তো বা দেখা যাচ্ছে না, এজন্য নিচে রাখছি। সো দেখো এরকম একটা চিত্র দেওয়া আছে, চিত্র নাম্বার 1 আর একটা হচ্ছে চিত্র নাম্বার কি 2। সো ওইটা ওইভাবে আঁকতে পারি নাই, তোমরা বুঝতে পারতেছো, বইয়ে কিন্তু দেওয়া আছে চিত্র। সো এখানে বলা হচ্ছে চিত্র নাম্বার 1, এক নং চিত্রের সর্বশেষ শক্তি স্তরে বিদ্যমান একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করতে চাইতেছে। এখন দেখো এই যে একটা প্রশ্ন, এইটা গ নাম্বারের সবসময় থাকে। কত নাম্বারে ভাইয়া? এটা গ নাম্বারে সবসময় থাকে। দেখবা যে তুমি যদি এসএসসি তোমার টেস্ট পেপার খুলো, এই টেস্ট পেপারে দেখবা ম্যাক্সিমাম দেখবা ম্যাথ হচ্ছে গ নাম্বারে এইটা দেওয়া আছে। হ্যাঁ, সো এই একটা সূত্র যদি তুমি মাথায় রাখো তাহলে ওইখান থেকে কিন্তু 3 মার্ক তুমি পাইতেছো। কয় মার্ক ভাইয়া? 3 মার্ক তুমি ইজিলি পাইতেছো জাস্ট এই একটা সূত্র থেকে, এখান থেকে আসবেই। সো এইটা আমরা দেখি আগে কি বলছে ভাইয়া, একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ আমাদের চাইছে, চিত্র নাম্বার 1। তাহলে চিত্র নাম্বার 1 কি ভাইয়া? এই চিত্র। সো এই চিত্রে দেখো তো আমাদের আগে বুঝতে হবে যে কৌণিক ভরবেগটা কি। দেখো ভাইয়া কৌণিক ভরবেগের সূত্র তো তোমরা অবশ্যই জানো, আমরা গ নম্বরের আনসার লিখবো। সো তোমরা জানো কি কৌণিক ভরবেগ মানে কি? কৌণিক ভরবেগ সমান কি? আমরা যদি লিখি যে কৌণিক ভরবেগ, হ্যাঁ কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ এটা সমান কি ভাইয়া? MBR is equals to NH by 2 pi, তাই তো? সো এখন দেখো আমাদের এখানে দেওয়া আছে কি কি, দেখো দেখো এইখানে এই সূত্রে এই যে MBR এই তিনটা মিলে কিন্তু ভাইয়া তোমাকে কৌণিক ভরবেগ।
এইখানের এই তিনটা হচ্ছে ভাইয়া তোমার কি, এই তিনটা মিলেই হচ্ছে তোমার কৌণিক ভরবেগ। এই তিনটাকে কি বলে? কৌণিক ভরবেগ বলে, কৌণিক ভরবেগ। সো এইটা আমাদের মাথায় রাখতে হবে যে এই তিনটাই হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ। সো আমাদের চাইছে কি, আমাদের চাইছে হচ্ছে MVR is equals to 1, এইটা চাইছে। সো এইটা আমরা নিচে রাখবো, তার আগে আমরা সাইডে এইভাবে লিখে দেখবো, পরীক্ষার খাতায় আমরা এইভাবে লিখবো যে দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে দেখো, আমরা তো সবকিছুই জানি আমাদের ধ্রুবক মান যেগুলো আছে। এইচ কি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। আমাদের এন দেওয়া আছে কত দেখো, এখানে বলছে কি সর্বশেষ শক্তি স্তরে, তাহলে সর্বশেষ শক্তি স্তর কোনটা ভাইয়া? এন শক্তি স্তর। সো এন শক্তি স্তরে, এন শক্তি স্তর মানে কি ভাইয়া? চতুর্থ শক্তি স্তর, এটা তো তোমরা জানো। দেখো এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, তারপর হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এটা তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। এখন এন এর মান কত তাহলে? এন এর মান হচ্ছে 4, বুঝা গেছে? কে হচ্ছে 1, এল হচ্ছে 2, এম হচ্ছে 3, এন হচ্ছে 4। তাহলে এই হচ্ছে আমাদের চতুর্থ শক্তি স্তর। তাহলে এখানে এন এর মান কত ভাইয়া? এন এর মান হচ্ছে 4। তারপরে এইচ, এইচ কি ভাইয়া? এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। এইচ কে কি বলে ভাইয়া? প্লাঙ্কের কি ধ্রুবক বলে? প্লাঙ্কের ধ্রুবক, ধ্রুবক। সো এটার মান কত? এটার মান হচ্ছে ভাইয়া দেখো, এটার মান হচ্ছে 6.626 ইন্টু, দেখো 6.626 into 10 to the power minus 34 কি জুল পার সেকেন্ড, JS এইটা। তারপর আমাদের কি দেওয়া আছে? পায়ের মান কত? বা পায়ের মান তো জানো 3.414, মেবি 141, 3 পয়েন্ট, হ্যাঁ 141, 141, তারপর মনে হয় 6, 1416, এটা হচ্ছে আমাদের পায়ের মান, আর দুই তো ধ্রুবক। সো এই হচ্ছে আমাদের ডাটা। তাহলে আমরা যদি এই সূত্র ব্যবহার করে আমাদের ম্যাথটা করতে চাই তাহলে কিভাবে করবো দেখো, খুব ইজি, জাস্ট আমরা মানগুলো বসাবো। তাহলে MVR is equals to NH কত, এন কত 4, আমরা 4 বসাইলাম, ইন্টু এইচ কত, এই যে এইটা 6.626 into 10 to the power minus 34, তারপর কত 2 পাই, পাইয়ের মান কত 3.1416, এইটা। এখন এইটা যদি আমরা হিসাব করি তাহলে কত আসে দেখো, আমরা যদি এটা হিসাব করি তাহলে কত আসে 4 into 6.626, 6.626 into 10 to the power minus 34, 34 divided by 2 into 3.14, কত আসে দেখো 4.2। হ্যাঁ আমরা কি লিখতে পারি যে 4.2 ইন্টু 4 পয়েন্ট, এখানে আমরা কি লিখতে পারি ভাইয়া, যে 4.2218 into 218 into 10 to the power minus কত 34, yes 34, yes। এই হচ্ছে আমাদের আনসার। সো আমাদের চাইছিল কি, আমাদের চাইছিল হচ্ছে ভাইয়া MBR is equals to 1। So এই যে MBR এটা কি, এটাই হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ। সো আমরা যদি এই একটা সূত্র ইউজ করতে পারি, সূত্রটা কি একেবারে সিম্পল, জাস্ট এই সূত্রটা আমরা বসাবো। সূত্র বসানোর পর আমাদের প্রত্যেকটা কিন্তু গিভেন, আমাদের মনে রাখতে হবে এই প্লাঙ্কের ধ্রুবকটা, এইটার মানটা আমাদের মনে রাখতে হবে। আর যে পায়ের মান তো তুমি ক্যালকুলেটর ইউজ করে কিন্তু ইউজ করতে পারবা, ক্যালকুলেটরে পাই সরাসরি তুমি তুলতে পারবা। এখানে প্লাঙ্কের ধ্রুবক তোমাদের ক্যালকুলেটরে ওইভাবে দেওয়া নাই, বাট এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে প্লাঙ্কের ধ্রুবক কত, 6.626 into 10 to the power minus 34, এটা তুমি মনে রাখবা। আর কি জাস্ট এন এর মানটা তোমাকে দেওয়া থাকবে, এইভাবে চিত্র থেকে তুমি বের করবা অথবা সরাসরি তোমাকে দেওয়া থাকবে, সো প্রশ্নের মধ্যে দিয়ে দিবে। সো এই হচ্ছে আমাদের প্রথম আনসার, যে কৌণিক ভরবেগ আমাদের কাছে চাইছে, এই কৌণিক ভরবেগের এই হচ্ছে আমাদের প্রথম আনসার। এখন দ্বিতীয়টা কি বলছে দেখো, দ্বিতীয়টা বলছে হচ্ছে চিত্র নাম্বার 1 আর হচ্ছে চিত্র দুইয়ের মধ্যে কোন কোন পরমাণুর মডেল অধিক গ্রহণযোগ্য। মানে এই যে দুইটা চিত্র দেওয়া আছে তোমাকে, এই যে দুইটা চিত্র, এই একটা চিত্র আর হচ্ছে এই একটা চিত্র, এই দুইটা চিত্রর মধ্যে কোনটা মানে অধিক গ্রহণযোগ্য হবে। এখানে কিন্তু দুইটা পরমাণুর মডেল দেওয়া আছে, তোমরা জানো একটা হচ্ছে বুর পরমাণুর মডেল আর একটা হচ্ছে কি রাদারফোর্ডের পরমাণুর মডেল। এই দুইটা পরমাণু মডেলের মধ্যে কোনটা সবচেয়ে অধিক গ্রহণযোগ্যতা পাবে এটা আমরা 3 থেকে 4টা পয়েন্টে ব্যাখ্যা করব। এবং এই 3 থেকে 4টা পয়েন্ট যদি তুমি সুন্দরভাবে গুছিয়ে লিখে দিতে পারো তাহলে তোমাকে টিচার 4 মার্ক অনায়াসে দিয়ে দিবে। সো এই হচ্ছে আমাদের প্রথমটার আনসার। এখন আমরা দেখবো দ্বিতীয়টার আনসার। সো ভাই দেখো আমাদের 4 নম্বরের আনসারটা কি। আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে আনসারটা লিখবো এইভাবে যে আমাদের উদ্দীপকের 1 নং চিত্র, দেখো আগে কিন্তু আগের প্রশ্নে কিন্তু 1 নং চিত্র আমি দেখাইছি। তো 1 নং চিত্রটা কি, 1 নং চিত্রটা হচ্ছে তোমাদের বুর পরমাণুর মডেল, আর এই যে 2 নং চিত্র কি, এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণুর মডেল। সো এই দুইটা পরমাণু মডেলের মধ্যে আধুনিক বা সবচাইতে গ্রহণযোগ্য পরমাণুর মডেল কোনটা, এটা তুমি দুইটা চিত্রের মাধ্যমে কি করবা, তুলনা করবা। জাস্ট 3 থেকে 4টা তুলনা যদি তুমি দিয়ে দাও তাহলেই হয়ে যাবে। সো এখানে আমি বলে দিতেছি, এই দেখো আমি এখানে দুইটা রাখছি, জাস্ট কয়টা দিবা, 3টা দিবা। আর প্রথমেই লিখবা যে উদ্দীপকের 1 নং চিত্র হচ্ছে ভুর পরমাণু মডেল, 2 নং চিত্র হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। নিম্নে কি করবা, লিখবা হচ্ছে যথাযথ যুক্তির মাধ্যমে নিম্নে তা বিশ্লেষণ করা হলো। ওইটা লিখার পর লিখবা নাম্বার 1। নাম্বার 1 কি দেখো, রাদারফোর্ড পরমাণু মডেল সূর্যকে কি করেছে, পরমাণু কেন্দ্র। এখানে একটা কথা মিসিং, সেটা হচ্ছে পরমাণু কেন্দ্র কোনটা, নিউক্লিয়াস। কি ভাইয়া, নিউক্লিয়াস।
এই যে নিউক্লিয়াসের সাথে সূর্যকে তুলনা করা হয়েছে। তারপর কি এবং গ্রহ উপগ্রহকে ইলেকট্রনের সাথে তুলনা করা হয়েছে। বলা হয়েছিল এরকম যে সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহ উপগ্রহ ঘুরে, ঠিক তেমনই একটা পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার ইলেকট্রনগুলো চতুর্দিকে ঘুরতে থাকে। কিন্তু ওইখানে কি বলা হয়নি, ইলেকট্রনের যে কক্ষপথ আছে না, শক্তি স্তরের যে আকার, মানে কতটুকু দূরত্বে সে ঘুরতেছে, ওই আকার সম্পর্কে আমাদের রাদারফোর্ড কোনো ধারণা দেয়নি। কিন্তু বুর পরমাণু মডেল কি করছে, বুর আইসা আমাদেরকে বলছে যে অন্যদিকে বুর পরমাণু মডেলে ইলেকট্রনের আকার যে বৃত্তাকার, ওইটা কিন্তু তিনি স্পষ্টভাবে বলে দিছে। সো আমাদের প্রথম পার্থক্যটা কি, আমরা প্রথম পার্থক্য লিখবো যে রাদারফোর্ড পরমাণু মডেল সূর্যকে কি করছে, পরমাণু কেন্দ্র নিউক্লিয়াসের সাথে তুলনা করছে এবং গ্রহ উপগ্রহকে ইলেকট্রনের সাথে তুলনা করা হয়েছে। কিন্তু ইলেকট্রনের যে শক্তি স্তরের, ইলেকট্রনের শক্তি স্তরের আকার সম্পর্কে কোনো ধারণা রাদারফোর্ড আমাদেরকে দিতে পারেনি। কিন্তু অপরদিকে অন্যদিকে বুর পরমাণু মডেলে ইলেকট্রনের আকার বৃত্তাকার বলা হয়েছে। জাস্ট এই পার্থক্যটা তুমি লিখবা নাম্বার ওয়ানে। নাম্বার টু তুমি কি করবা, দেখো রাদারফোর্ডের পরমাণুর মডেল পরমাণুর শক্তি শোষণ করলে বা বিকিরণ করলে, হ্যাঁ, পরমাণুর গঠনের কিরকম পরিবর্তন হয় তা কিন্তু বলে দেওয়া হয় নাই। কি বলে দেওয়া হয় নাই ভাইয়া? রাদারফোর্ড পরমাণুর মডেলে যখন একটা ইলেকট্রন শক্তি শোষণ করে বা বিকিরণ করে কোন সময়, দেখবা যখন ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে, দেখো এখানে লিখে আছে যে উচ্চ শক্তি স্তরে, নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যায় ভাইয়া, এই যে নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যায় তখন কিন্তু শক্তি শোষণ করে। হ্যাঁ, আবার যখন ভাইয়া উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে তখন কিন্তু শক্তির বিকিরণ হয়। সো রাদারফোর্ড পরমাণু মডেল কিন্তু এই জিনিসটা ব্যাখ্যা করতে পারে না। কিন্তু বুর কি করছে, কিন্তু বুর মডেল অনুযায়ী, বুর পরমাণু মডেলে বলা হয়েছে যে পরমাণু শক্তি শোষণ করলে ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে, এই যে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে আসবে। আবার যখন শক্তি বিকিরণ করবে, আবার শক্তি বিকিরণ করলে কি হবে, ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে যাবে। এই হচ্ছে আমাদের দুইটা পার্থক্য। আমাদের তিন নম্বর পার্থক্য আমরা যেটা বলবো, এটা লিখতেছি না বোর্ডে যেহেতু জায়গা নাই, সো আমরা এটা কিভাবে বলবো, দেখো রাদারফোর্ড পরমাণু মডেল অনুসারে আমাদেরকে যেটা বলা হয়নি সেটা হচ্ছে বর্ণালী সম্পর্কে রাদারফোর্ড কোনো ধারণা দেয়নি। রাদারফোর্ড পরমাণু মডেলে, হ্যাঁ, রাদারফোর্ড পরমাণু মডেলে কি করা হয়নি, কোনো মৌলের পারমাণবিক যে একটা বর্ণালী, যখন ইলেকট্রনগুলো জাম্প করে তখন কিন্তু বর্ণালী সৃষ্টি হয়। সো ওই যে বর্ণালী যে সৃষ্টি হয় ওইটা সম্পর্কে কোনো ধারণা কিন্তু দেয়নি। কিন্তু অন্যদিকে বুর পরমাণু মডেল অনুযায়ী কি করতে পারছে, বুর কিন্তু বলতে পারছে যে বর্ণালী সম্পর্কে কি করতে পারছে, ধারণা দিতে পারছে। সো তোমরা জাস্ট এই তিনটা পার্থক্য লিখবা, যে জাস্ট লিখবা যে কিন্তু বুর পরমাণু মডেল অনুসারে একটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণু হাইড্রোজেনের বর্ণালী কিন্তু উনি দেখাইছে। রাদারফোর্ডও জাস্ট ওই একটা হাইড্রোজেন পরমাণু বর্ণালীটা দেখাইছিল। সো এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে রাদারফোর্ড আর বুর পরমাণুর মডেলের মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য পরমাণু মডেল কোনটা? সবচাইতে গ্রহণযোগ্য পরমাণু মডেল হচ্ছে বা বুর পরমাণু মডেল। সো এই তিনটা পার্থক্য যদি তুমি সুন্দরভাবে গুছিয়ে লিখে দিতে পারো তাহলে দেখবা তোমার টিচার তোমাকে অবশ্যই 100% মার্ক দিবে। এখন তুমি যদি এই জিনিসটা বুঝো না, জাস্ট মুখস্থ করে হলেও পরীক্ষার হলে যাইবা, কারণ এইখান থেকে প্রশ্ন আসার পসিবিলিটি 90%। সো দেখো এই একটা প্রশ্নের মাধ্যমে কিন্তু তুমি দেখবা যে এ জাতীয় আরো অনেক প্রশ্ন আছে। দেখবা ম্যাক্সিমাম এরকম দুইটা চিত্র দেওয়া থাকবে, বলবে যে এই যে কোন কোন মডেলটা দুইটা পরমাণুর মডেলের মধ্যে কোনটা বেশি গ্রহণযোগ্য। তুমি মনে রাখবা যে পরমাণুর মধ্যে এই দুইটা মডেলের মধ্যে বুর পরমাণুর মডেল সবচাইতে গ্রহণযোগ্য, রাদারফোর্ডের পরমাণু, রাদারফোর্ডও অনেক কিছু দিছে বাট কিছু মিসিং আছে, বাট বুর কিন্তু কি করছে ওই মিসিং গুলো আইসা সংশোধন করছে। সো আশা করি তোমরা এই সিকিউ বুঝতে পারছো। সো এই একটা সিকিউর মাধ্যমে তুমি কিন্তু অনেকগুলো কভার করতে পারবে। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে এবং পরবর্তী ক্লাসে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।